নমস্কার দর্শক বন্ধুরা, Ray Sports পর্দায় আপনাদের সকলকে স্বাগত জানাই। আরও একটা প্রতিবেদন ভিডিও নিয়ে আমরা চলে এসেছি আপনাদের সঙ্গে। ইতিমধ্যেই আপনারা জানেন যে সুপার কাপ কিন্তু চলছে এবং এই মুহূর্তে গ্রুপ স্টেজে কিন্তু সবগুলো ম্যাচ সুপার কাপের আপনারা জানেন হয়ে গেছে এবং বাকি রয়েছে আর মাত্র তিনটে ম্যাচ, দুটো সেমিফাইনাল এবং একটা ফাইনাল, যেখানে সেমিফাইনাল ম্যাচটা আগামী চারই ডিসেম্বর ফতোরদা স্টেডিয়ামে আয়োজিত হবে। দুটো সেমিফাইনালই সেই ফতোরদা স্টেডিয়ামের মাঠেই হবে এবং ফাইনাল ম্যাচটা আয়োজিত হবে ফতোরদা স্টেডিয়ামেই ডিসেম্বরের সাত তারিখে। তবে সেমিফাইনালে যে চারটে দল নিজেদের জায়গা পাকা করেছে সেখানে বাংলার থেকে রয়েছে east bengal, এছাড়াও বাকি তিনটে দল রয়েছে Punjab F C, Mumbai City F C এবং এফসি গোয়া। এবং চারটে দল, যেই চার দল সেমিফাইনালে গেছে, চারটে দলই সুপার কাপে যথেষ্ট ধারাবাহিক পারফরমেন্স করেছে এবং সেই সুবাদেই তারা কিন্তু সুপার কাপের সেমিফাইনালে নিজেদের জায়গা পাকা করেছে। এবার প্রসঙ্গ হলো কে কার বিরুদ্ধে খেলবে। ইতিমধ্যেই আপনারা জানেন যে ইস্ট বেঙ্গলের প্রতিপক্ষ পাঞ্জাব এফসি এবং অপরদিকে এফসি গোয়া মুখোমুখি হবে মুম্বাই সিটি এফসির বিরুদ্ধে। তবে east bengal এবং পাঞ্জাব এফসি এই সেমিফাইনাল ম্যাচটার দিকে কিন্তু মুখিয়ে থাকবেন প্রচুর east bengal সমর্থকেরা, কারণ এই মুহূর্তে ইস্ট বেঙ্গলের কিন্তু মূল লক্ষ্য সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে afc তে নিজেদের জায়গা পাকা করা। আপনারা জানেন যে এর আগেও সুপার কাপ চ্যাম্পিয়ন হয়ে কার্লেস কুয়াদ্রাতের হাত ধরেই কিন্তু এএফসির মঞ্চে নিজেদের জায়গা পাকা করেছিল east bengal এবং সেই এএফসির মঞ্চেও একটা ভালো পারফরমেন্স কিন্তু east bengal ফুটবলাররা করেছিলেন এবং সমর্থকরাও কিন্তু যথেষ্ট পরিমাণে মুখিয়ে রয়েছেন, কারণ এই মৌসুম east bengal কিন্তু যথেষ্ট ধারাবাহিক ফুটবল খেলছে, প্রত্যেকটা ম্যাচেই যথেষ্ট ভালো ফুটবল খেলছে এবং সেই মতোই সমর্থকরাও কিন্তু মুখিয়ে রয়েছে যেন east bengal এই সুপার কাপটা চ্যাম্পিয়ন হতে পারে, সেদিকেই সকলে মুখিয়ে রয়েছেন এবং afc তে যেন প্রতিনিধিত্ব করতে পারে সেদিকেই east bengal সমর্থকরাও তাকিয়ে রয়েছেন। পাশাপাশি East Bengal head coach Oscar Bruzon, তার লক্ষ্যও কিন্তু একটাই, যে দলকে ভালো ফুটবল খেলিয়ে চ্যাম্পিয়ন করা। এবার যেখানে প্রসঙ্গ আসবে যে east bengal এবং পাঞ্জাব এফসি যে ম্যাচটা, এই ম্যাচটা কিন্তু যথেষ্ট হাড্ডাহাড্ডি হতে চলেছে। ইতিমধ্যেই পাঞ্জাব এফসি তারাও কিন্তু দুরন্ত ফুটবল খেলেছে গোটা সুপার কাপটা জুড়ে। শেষ ম্যাচটাতে তারা বেঙ্গালুরু এফসির বিরুদ্ধে গোলশূন্য ড্র করলেও টাইব্রেকারে কিন্তু জিতে তারা সেমিফাইনালে নিজেদের জায়গা পাকা করেছে। এবং অপরদিকে east bengal তারা কলকাতা ডার্বিতে অর্থাৎ চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানের বিরুদ্ধে গ্রুপ পর্যায়ে শেষ ম্যাচটাতে গোলশূন্য ড্র করে সরাসরি সেমিফাইনালে নিজেদের জায়গা পাকা করেছে। এবং আমরা যতবারই দেখেছি আইএসএল এর মঞ্চে দুটো দল একে অপরের বিরুদ্ধে খেলতে নেমেছে, তখনই কখনো east bengal কখনো পাঞ্জাব এফসি তারা কিন্তু বরাবর ভাবেই জয় পেয়েছে। এবং যদি গত মৌসুমটার কথা বলি, east bengal কিন্তু দুটো লেগের ম্যাচেই পাঞ্জাবকে হারিয়েছিল। আপনারা জানেন যে ঘরের মাঠে যখন east bengal খেলতে নেমেছিল পাঞ্জাব এফসির বিরুদ্ধে, সেই ম্যাচটা east bengal সমর্থকদের সকলেরই মনে থাকবে। দুই শূন্য গোলে পিছিয়ে থাকা ম্যাচে চার দুই গোলে east bengal কামব্যাক করে ম্যাচটা জিতেছিল এবং অপরদিকে অ্যাওয়ে ম্যাচটাতেও east bengal তিন এক গোলে পাঞ্জাবকে হারিয়ে কিন্তু সেই ম্যাচ থেকেও জয় তুলে এনেছিল। ফলে গত মরশুমের নিরিখে দেখতে গেলে কিন্তু east bengal পাঞ্জাবের বিরুদ্ধে একটা ডমিনেন্ট পারফরমেন্স করেছিল এবং সেই পারফরমেন্সটাকেই কিন্তু east bengal চাইবে যে এই সুপার কাপে সেমিফাইনালেও ধরে রাখতে। এছাড়াও একটা যেটা গুরুত্বপূর্ণ খবর, যেটা ইতিমধ্যে সকলেই প্রায় জানেন যে পাঞ্জাব এফসি দলের দুই গুরুত্বপূর্ণ ফুটবলার মোহাম্মদ উবেস এবং নিমতই, এই দুই ফুটবলারকে কিন্তু কার্ড সমস্যার কারণে সেমিফাইনাল ম্যাচে পাবে না পাঞ্জাব এফসি, যেই কারণে ইস্ট বেঙ্গলের কাছে কিন্তু এটা একটা বাড়তি সুবিধা। এবং অপরদিকে east bengal দলের জন্য যেটা একটা পজিটিভ দিক যে প্রত্যেকটা ফুটবলার বিদেশি থেকে শুরু করে স্বদেশি প্রত্যেকেই ফিট রয়েছেন এবং কারোর কোনো রকমের কার্ড সমস্যা নেই, ফলে পূর্ণ শক্তির দল কিন্তু oscar bruzon পাবেন পাঞ্জাব এফসির বিরুদ্ধে সেমিফাইনাল ম্যাচটাতে। এবং East Bengal head coach Oscar Bruzon থেকে শুরু করে প্রত্যেকটা লাল হলুদ ফুটবলারের কিন্তু একটাই লক্ষ্য থাকবে যে পাঞ্জাবের বিরুদ্ধে ম্যাচটাতে ভালো ফুটবল খেলে ম্যাচ থেকে পুরো তিন পয়েন্ট নিয়ে ফাইনালে নিজেদের জায়গা পাকা করার। সায়ন দে, Ray Sports.